খুব সকালবেলা উঠে আমরা যখন Thanchi বাজার থেকে ট্রলার ভাড়া করতে যাই, তো এখানে হচ্ছে ট্যুরিজমটা খোলে হচ্ছে আটটা থেকে ট্যুরিস্ট অফিস। তো ওইখান থেকে আমাদের এন্ট্রি করে তারপরে নৌকা ভাড়া করে গাইড নিয়ে যেতে হবে রেমাক্রি। তো ট্রলার করে মোটামুটি আজকে ওইখানে আমরা থাকার চেষ্টা করব সময়। কিন্তু আজকে কিন্তু প্রচুর পরিমাণ ঠান্ডা, কুয়াশা দেখা যাচ্ছে Thanchi তে। এটা হচ্ছে Thanchi বাজার। তো আমরা এখন লাইফ জ্যাকেট ট্যাকেট নিয়ে একবারে ট্রলারে চলে যাচ্ছি। ট্রলার ভাড়া করা হয়ে গেছে, পাঁচজন। তো মোটামুটি এনজয় হয়েছিল, একটা ভুল হয়ে গেছিল আমাদের। আমরা প্রথম যেটা ভাড়া করছিলাম ওই থেকে বেশি গন্তব্যে দূরে চলে যাব, কিন্তু আমাদের ভুলক্রমে হয়নি। আপনাদের ঘাটটা দেখ, এটা হচ্ছে সাঙ্গু নদী, আর এই হচ্ছে ঘাট। তো এখান থেকে আমরা গাইড এবং মাঝি রেডি করে দিয়েছে আমাদের বিজিবি ক্যাম্প থেকে, বিজিবি। তো ওই মাঝির নাম মং, আর গাইডের নামটা আমি সঠিক জানি না, এখানে হয়তো ওনার কাছে জিজ্ঞেস করলে বলতে পারি। সব থেকে ভালো আপনারা যদি এইদিকে আসতে চান তাহলে মানে কোনো কিছু দ্বিধা না রেখে বিজিবিদের কাছে সব কিছু বলতে হবে, সেটা হচ্ছে বড় বিষয়। বললে তারা রেডি করে দিবে সব কিছু। এই প্ল্যান। আমরা তো মোটামুটি খুব ভয় পেয়ে গেছিলাম আসলে যেতে পারবো কি না এরকম।
সাঙ্গু নদী থেকে আমরা বড় পাথর হয়ে রেমাক্রি দেখে রওনা দিচ্ছি।
তো আমরা সাঙ্গু নদী হয়ে যখন নাকি সামনে যাচ্ছি নৌকা দিয়ে, তো এদিকে পরিবেশগুলা মানে প্রাকৃতিক সৌন্দর্যগুলা এত সুন্দর, আসলে আমরা শুধু মানে আনন্দে উচ্ছ্বাসিত হয়ে গেছি। তো আমাদের ট্যুর মেট যারা আছে সবাই আনন্দিত, ঘুরতেছি ঘুরতেছি। তো আসলে দুই পাশটা এতটাই সুন্দর যে মন চাইতেছিল যে সবগুলোই ভিডিও করে। আসলে ভিডিও এত লম্বা হয়ে যাবে, তো সেই কথা চিন্তা করে অনেক ভিডিও কেটে মানে ছোট করে ভিডিওটা করা। আর সামনে হচ্ছে দুই, দুই দিকে দুইটা পাহাড়, আর আমরা আছি সাঙ্গু নদীতে। মানে বুঝতেই পারছেন জায়গাটা কত সুন্দর। আমরা যখন যত সামনে যাচ্ছি আমাদের প্রাকৃতিক সৌন্দর্য আরো বেশি বেশি মানে উপভোগ করছি। তো সামনে আমাদের আরো অনেক অনেক চ্যালেঞ্জ বাকি আছে। মানে চ্যালেঞ্জটা বলার কারণ হচ্ছে সামনে আমাদের মানে যত আগাচ্ছি আমরা সামনে পানির স্রোত তত বিপরীত দিকে আর কি। তো আমরা যাওয়ার পথে আমাদের অনেক পরিমাণ মানে স্রোত পানির, কিন্তু নৌকাগুলো হচ্ছে এত স্পিডে চলে এবং মোটামুটি বেশ পাওয়ারফুল ইঞ্জিন হয়। ওই সমস্ত যেই স্রোতগুলো স্রোতের উপর দিয়ে আমাদেরকে নিয়ে চলে যেতে পারছে আর কি। তো আমরা কখনো একবার শুধু নামছি ইয়া থেকে, তো নামার পরে কিছুক্ষণ যাওয়ার পথে আবার ট্রলার করে আবার রওনা দিলাম রেমাক্রির দিকে। দেখেন সামনে পানির কিন্তু বেশ স্রোত আছে আর আমাদের ট্রলার কিন্তু মোটামুটি নিমেষেই চলে যাচ্ছে। দুই পাশের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখে আর ট্রলার বসে থাকলে মনে কি প্রশান্তি আসে। যারা এই পাশ দিয়ে ঘোরাঘুরি করছে বা এই পথে গিয়েছে তারাই বলতে পারবে আসলে কত সৌন্দর্য মাখা এই প্রাকৃতিক এই পাহাড়ের যেন লুকিয়ে আছে অপরূপ সৌন্দর্য আর ভালোবাসা। এই পাহাড়ের পাশ দিয়ে যখন আমরা যাচ্ছি প্রতিটা মুহূর্তে আমাদের মনে হয়েছে এই ট্যুরের সবচেয়ে বেস্ট জায়গাগুলো আমরা এখন ঘুরতেছি। আসলে এটা মনে হওয়ার কারণ হচ্ছে প্রকৃতি এত সুন্দর করে সাজিয়ে রাখছে সাঙ্গু নদীর দুই পাশ, যা আপনার মনকে মনোহিত করে এবং মনে হবে যে এটাই হচ্ছে বেস্ট কোনো জায়গা যেখানে ঘুরতে আসা আমাদের অনেক আনন্দ এবং মনোরম ভাবে উপভোগ করতে পারছি।
She moves like a map with no border, a whisper caught in the wind. I see her boots at the corner cafe, with a notebook and a grin. She's chasing skies I've never named, while I stay in my lane. But something in the way she moves keeps pulling at my chain.
মোটামুটি আমরা সাঙ্গু নদীর ধরে অনেকটুকু চলে আসছি। যে এইখানেও একটা বাজার আছে, আর এখানে দেখা যাচ্ছে অনেক পাথর টাথর।
Carry the sun in your stride,
তো পাথরের একবারে আশেপাশে চলে আসছি, তো এই জন্য ক্যামেরাটা আবার ওপেন করলাম।
behind what I hold inside.
এখানে একটা পাহাড়, তো পাহাড় পাহাড়ের চিপা দিয়ে যাচ্ছি।
If I don't ask your name today, I may never get the chance to walk beside your wandering dance.
তো এই পাহাড়টা একটু বড় মনে হলো আর কি। এদিকে ভিউটা দেখেন, অসাধারণ view. এটা তো খুব চ্যালেঞ্জিং একটা রাস্তা। এটা দিয়ে দেখেন কিভাবে নৌকা ওঠে, মানে
She hums a tune I've never heard in languages I can't speak.
অস্থির একটা
She writes down cities on her wrist and dreams she'll never keep.
রোদ এখানে।
I sip my coffee, miss my cue, still anchored by my fear.
বাপরে, মানে
But time rolls on like open roads, and soon she won't be here. Oh, traveler, you carry the sun in your stride, leaving behind what I hold inside. If I don't ask your name today, I may never get the chance to walk beside your wandering dance.
এই রাস্তাগুলো আসলে এত মানে পানি স্পিড হয় এই নদীতে, মানে বলা চলে এদিক দিয়ে এ নৌকা অনেক মানে Speed থাকার কারণে এদিক দিয়ে উঠতে পারে।
Maybe next year or on some quiet mountain ridge, I'll see you turn out the rain. What if courage comes too late?
আর আল্লাহর অশেষ রহমত যে আমরা এখানে আসতে পারছি, দেখতে পারছি বা দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখাতে পারছি।
Oh, traveler, the world is your open,
এটা আসলে সবাই এরকমের করে পারে না, তো আমাদেরও অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হইতে হয়েছে এটা এখানে আসার জন্য, কারণ বিজিবি তো দিচ্ছে না ওইদিকে যাওয়ার জন্য।
I just afraid if I don't take that step today,
বিজিবির দিবে শুধু বড় পাথর পর্যন্ত, তো তারপরে Remakri Nafakhum যাই যাই ওইদিকে, ওইদিকে পারমিশন নেই, ওইদিকে চুরি করে যেতে হয় আর কি, এরকমেরই একটা বিষয়।
then never see the smile.
তো আমরা চেষ্টা করছি যদি সম্ভব হয় বা আমাদের গাইডের সাথে কথা হয়েছে, যদি সে নিয়ে যেতে পারে, সে বলছে নিয়ে যেতে পারবে, যদি সম্ভব হয় তাহলে আমরা আহ নাফাখুম যাব। তো যাচ্ছি, দেখছি, অনেক নতুন অভিজ্ঞতা হচ্ছে, অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছি আমরা। তো সবচেয়ে সুন্দর লাগার বিষয়, ভালো লাগার বিষয় যে আমাদের শেষমেশ আমরা যেতে পারছি বা যাচ্ছি।
তো এই সাঙ্গু নদীতে যখন এইসব ট্রলার দিয়ে আপনারা বড় পাথর যান, নাফাকুম বা রেমাক্রি যাই আমরা, তো এই এক্সপিরিয়েন্সটা ভাই অসাধারণ, অসাধারণ এক্সপিরিয়েন্স। নদীতে উঠছি আমরা, যেখানে উঠলাম, কিন্তু এরকমের এক্সপিরিয়েন্স ফার্স্ট টাইম। এরকমের নৌকায় হয়তো উঠছি, জাফলং এ উঠে উঠেছিলাম, কিন্তু এই নৌকার স্পিড গুলা ব্যাপক ভাই, ব্যাপক, পুরা স্পিড বোটের মতন স্পিড। আর হচ্ছে এই যে স্রোত, এদিক দিয়ে তো মানে নৌকাগুলো একবারে ইজিলি উঠে যাচ্ছে, মানে কোনো ধরনের বাধা ছাড়াই উঠে যাচ্ছে, এরকমের একটা বিষয়। সব থেকে মজার বিষয় হচ্ছে এখানে মানে আমরা এই নৌকা দিয়ে জার্নি করে খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে এবং খুব ভালো করে ভিডিও করতে পারছি। কারণ আরেকটা বিষয় হচ্ছে নদীতে অনেক স্রোত, সেই স্রোতের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা, স্রোতের বিপরীতে। এই যে দেখেন, বলতে বলতে আরেকটা স্রোতের কাছাকাছি আমরা চলে আসছি, একদম পাশাপাশি এসে পড়ছি স্রোতের। দেখেন, মানে কাছ থেকে দেখালে বুঝতে পারবেন পানির কতটা গতি, অনেক গতি পানির। দেখেন, এই যে দেখেন একটা গতি যে পানির, প্রচুর পরিমাণ গতি। তারপরে আবার হচ্ছে এখানে আপনার নিচে বড় বড় পাথর থাকে, এই ট্রলার মানে পাথরের মধ্যে ধাক্কা খায়, মাঝে মাঝে আটকে যায়, আটকে গেলে তারা আবার ছুটায়, এই হচ্ছে বিষয়। তো সামনে বিজিবি ক্যাম্প আছে, এখান থেকে হয়তো ভিডিও করা নিষেধ আছে। আমাদের যে গাইড এবং মাঝি বললো যে একটু ভালো করে বসার জন্য, যাতে আমরা ভিডিও টিডিও থেকে একটু বিরত থাকি, ভিডিও না করি। সামনে বিজিবি চেকপোস্ট, ওইখানে আমাদের আইডি কার্ড সহকারে আমাদের কিছু জিজ্ঞাসাবাদ করতে পারে, তো এখানে জিজ্ঞাসাবাদ করবে। দেন আমরা ওইখান থেকে আবার আহ সাঙ্গু নদী ধরে ট্রলারে করে গন্তব্যে যাবো আর কি। এই জায়গাটা অনেক মানে স্রোত, তো এখানে এই ট্রলারটা প্রায় তিন চারবার চেষ্টা করে তারপরে মানে উঠতে পারছে আর কি। মোটামুটি দুই তিনবার চেষ্টা করছি, তিনবার চেষ্টা করার পরে সাকসেস হয়েছে। এই জায়গাটা এত স্রোত, একটু দেখেন কি পরিমাণ স্রোত, মানে এই যে জ্বালাই নাই, পানির মধ্যে ঠেকাই নাই তার প্রপেলারটা। তো আমরা চেষ্টা করি দেখি একবারে যেতে পারি কিনা, চেষ্টা চালিয়ে যেতে হবে। ওই ওই পাশ থেকে আরো ট্রলার আসছে, সেই জন্য আমরা এখানে অপেক্ষা করছি।
এটা হচ্ছে সেই তিন্দু চেকপোস্ট বলে এখানে, নৌ চেকপোস্ট। তো এখানে আমাদের আইডি কার্ডগুলো দিতে হবে। আইডি কার্ড চেক করার পরে দেন আমাদেরকে এখানে আবার পারমিশন দিবে যাওয়ার জন্য। তো এখানে একটা বাজারও আছে, বাজার আছে। তো মোটামুটি কিছু খাওয়া খাওয়া হলে এখানে খেতে পারবে আর কি। এখানে হচ্ছে বড় বড় পাথরগুলা, বড় পাথর। তো বড় পাথরের জায়গাটাতে এসে পড়ছি। দেখেন পাথরগুলা বেশ বড় বড় পাথর, ভেলা এখানে। এটা হচ্ছে বড় পাথর এখানকার মোটামুটি। তো এরকমের বড় বড় পাথর, অসংখ্য বড় পাথর আছে, কিন্তু তাদের মধ্যে একটা রাজা পাথর আছে, যেটা এখানকার মানে মানুষ দেখতে আসি আমরা পর্যটকরা। এই যে দেখেন এই পাশে আরো অনেক বড় বড় পাথর আছে। বিশেষ করে এই পাথরগুলা এত বড় যে আসলে আন্দাজ করা যায় না কেমন, মানে এক একটা পাথরের ওজন আহ এভাবে বলে বোঝানো যাবে না, আসলে অনেক বড় বড় পাথর। আহ আমাদের মাঝে এদিক দিয়ে আমাদেরকে আস্তে আস্তে করে নিয়ে যাচ্ছে। তো পাথরগুলো ঘোরাইতে, এই যে এখানে একটা পাথর, এই যে পাথর দেখেন আমরা কোন দিক দিয়ে যাচ্ছি, একবারে পাথর ঘেঁষে ঘেঁষে আমরা যাচ্ছি। আর এটা হচ্ছে রাজা পাথর, এই পাথরটা হচ্ছে রাজা পাথর। আর এটা একটা পাথর, এটা হচ্ছে রাজা পাথর বলে এটাকে, এটাকে রাজা পাথর বলে, সব থেকে বড় পাথর এটা। আর পাথরগুলো আসলে এত সুন্দর করে মানে যদি একটা ভালো স্থানে আছে না, মানে এখান থেকে মোটামুটি সবকিছুই দেখা যায়, ভালো করেই দেখা যায়। এবং ট্রলার আস্তে আস্তে করে আসছে এদিকে সামনে। তো আমরা এখন আছি বড় পাথরে, যেটাকে বড় পাথর বলা হয়েছে, বড় পাথরের জায়গাটায় আছি। তো আসলে আমরা এখন কি এখানে থাকবো নাকি তিন্দু চলে যাব, রেমাক্রি চলে যাব আগে। তো রেমাক্রি যাওয়ার পথে হয়তো বা এখানে নামতে পারি। আমরা আমরা না যাওয়ার পথে নামি এখানে। হ্যাঁ, তো আমরা যাচ্ছি এখানে যাওয়ার পথে এখানে নামবো, কিছুক্ষণ সময় কাটাবো, দেন আমরা আবার চলে যাব। তো আহ, কারণ হচ্ছে আমাদের সময় এমনিতেই অনেকটা কম, তো কেমন একটা সময় দিবে না, বলছে সাড়ে পাঁচ ঘন্টার মতো সময় লাগবে, যাওয়া আসতে এক ঘন্টা, যেতে এক ঘন্টা। তো এই জন্য আমরা কি করব, এখন চলে যাব রেমাক্রি। তো রেমাক্রি থেকে আহ, আসার পথে এই সাদা পাথর দেখবো আর কি। তো এই জায়গাটা আহ, এখানে মূলত চেকপোস্ট, মানে চেকপোস্ট থেকে অনুমতি নিয়ে আসতে হয়, এতটুকু পর্যন্ত যাবে। দেন এখান থেকে অনেকে আহ, মানে আনঅফিসিয়ালি ভাবে ইয়েতে চলে যায় আর কি। তো সত্যি বলতে এখানে দেখার মতো এই পাথর ছাড়া আর কিছু নেই। তবে এই পাথরগুলোতে ঘোরার জন্য আহ, কিছুক্ষণ রেস্ট নেওয়ার জন্য বেস্ট একটা জায়গা। আহ, তো এই যে আমাদের আহ, কিছু ব্লগার আছে এখানে, তো তাদেরকেও আমরা দেখলাম, দেখে আসলাম। মোটামুটি কিছুক্ষণ সময় কাটালাম এখানে, চার পাঁচ মিনিটের মতো। তো সময় কাটিয়ে আবার চলে যাচ্ছি সামনে। তো আসার পথে এদিকে দাঁড়াবো, বুঝতে পারছি না এখন কিভাবে কি যেতে হয়। খুব মানে একবারে পাথরের পাথর ঘেঁষে ঘেঁষে রাস্তা, নৌকা যাওয়ার রাস্তাটা। এখানে মাছও ধরছে, দেখা যাচ্ছে যে মাছ টাছ ধরে। তো এই যে এখানে আরেকটা পাথর আছে, পাথরে দেখেন কতটুকু জায়গা, তাও এখানে একটু জায়গা মানে আছে বলে বোঝা যায়, ছোট ছোট জায়গা বোঝা যায়। কিন্তু আমরা যে রাস্তা দিয়ে আসছি তখন মানে এত ছোট রাস্তা কর, মানে একবারে শুধু কোনো মতো আমাদের ট্রলারটা শুধু ঢুকতে পারে, এতটুকু রাস্তা আছে এখানে। তো বেশ আনন্দ করছি আমরা, মোটামুটি বেশ আনন্দ করছি। আমাদের মানে রাস্তা সামনে যাচ্ছে আর আমাদের শুধু চ্যালেঞ্জটা বাড়ছে যে আসলে কিভাবে কি কতটুকু রাস্তা, আর এত স্রোত নদীর পানির, সাঙ্গু নদীর পানিতে এত স্রোত মানে আমি কল্পনা করতে পারিনি। আগে হয়তো এইভাবে ভিডিওতে দেখছি এরকমের ছিল না, তবে এবার যে স্রোতরা তারাও বললো যে মানে পানি অল্পতার কারণে মানে পানি নেমে যাচ্ছে সাঙ্গু নদী থেকে, তো ওই স্রোতরা মানে ভয়ঙ্কর আকারে বাড়ছে আর কি। এই স্রোত দেখেন, এই স্রোতটা কতটুকু বাড়লে এরকম আর হয়। তো এই দিক দিয়ে এই যে দেখেন আমাদের ট্রলার আটকে গেছে, এটা এখন স্রোত থেকে আবার ঘুরে তারপরে আহ রাস্তাতে রাখবে, দেন আমরা আবার সামনের দিকে আগাবো। শত শত বছর ধরে পাথরগুলা এখানে আছে, দেখেন কত বড় বড় পাহাড়, আবার উপরের দিকে কত বড় বড় পাহাড়, পাহাড়ের সাইড থেকে আবার এদিকে।
পাড় ধরে হাঁটছি তো হাঁটছি, আমাদের ট্রলার সামনে আবার অপেক্ষা করছে। মোটামুটি বেশ জায়গাটা হাঁটতে হয়, প্রচুর স্রোত থাকার কারণে, পানি স্বল্পতার কারণে আমাদের পায়ে হেঁটে যাওয়া যাওয়া হচ্ছে, যাওয়া লাগছে। তো মোটামুটি বলা চলে এভারেজ আমরা পাঁচ মিনিটের মতন হাঁটলাম। হাঁটার পরে সামনে গিয়ে আবার আমাদের ট্রলার উঠবো। আমাদের গন্তব্য রেমাক্রি। কত ভয়ঙ্কর জায়গা দেখেন, কত ভয়ঙ্কর জায়গা, আমরা এই ভয়ঙ্কর জায়গা দিয়ে যাচ্ছি। একবারে মানে খুব বাজে একটা অবস্থা। আমাদের ব্যাগ ট্যাগ সব ট্রলারে রেখে আমরা সামনে যাওয়ার চেষ্টা করতেছি। এটা কি গাছ সেটা আমি বলতে পারছি না, জঙ্গলের মধ্যে। তো আমরা এখানে অনেকজন আছি, দেখেন অনেকজন আছি। তবে এইসব রাস্তা দিয়ে খুব এইসব রাস্তা দিয়ে হাঁটতে হলে খুব স্লিপলি আসতে হয়, কারণ একবার পা পিছলে গেলে পা ভেঙে অথবা ব্যথা পাওয়ার সম্ভাবনা থাকে বেশি, কারণ বড় বড় পাথর, ধারালো পাথর থাকে। সবচেয়ে ভালো হয় এদিকে আসলে ট্রেকিং জুতাগুলো আছে, ওই জুতাগুলো পরে আসলে তাহলে আর এত কষ্ট হয় না, পায়ে ব্যথা পাওয়ার থেকে অনেকটা নিরাপদে থাকা যায়। নাম রাখা হইল
রবিন পাহাড় বলে। ঠিক আছে, নাম নামকরণ হয়ে গেছে আজকে, আজকে পাহাড়ের নামকরণ হয়ে গেছে।
অ্যাডভেঞ্চার পাহাড়, অ্যাডভেঞ্চার পাহাড়, কারণ এটাতে উঠতে গেলে
ও নষ্ট করলে ওদিকে
হ্যাঁ, লেট হলে দেরি হয়ে যাবো।
অনেক অ্যাডভেঞ্চার আছে, অনেক কষ্ট আছে। এরকমের বিশাল বিশাল পাহাড় আছে যেগুলোর নামকরণ এখনো হয় নাই। আসলাম যে তার সব থেকে বড় স্রোত হচ্ছে এখানে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সাদা পাথরের পর থেকে রেমাক্রি যাওয়ার রাস্তাটা আসলে খুব ভয়ানক সুন্দর। যেমন পানির স্পিড এবং স্রোত অনেক বেশি। এই পানির স্রোত ধরে আমরা যখন নৌকা দিয়ে যাচ্ছি অনেকটা সময় পানি ছিটকে এসে আমাদের শরীর ভিজে যায়, আমাদের ব্যাগ ট্যাগ কিছু ভিজে যায়।
এই তো আমরা রেমাক্রি চলে আসলাম।
এই কিছুক্ষণের ভিতরে আমাদের ট্রলারটা থামাবে সাইডে। আমরা রেমাক্রি চলে আসলাম, নামবো এখানে। এখান থেকে দেখবো গাইড টাইড পাওয়া যায় কিনা, লোকাল গাইড। লোকাল গাইড পেলে নাফাখুম যাবো আর কি। রেমাক্রি থেকে আমরা নাফাখুমের উদ্দেশ্যে রওনা দিলাম। তো আসলে জায়গাটা, এই যে এই নদীটা, এটা হচ্ছে রেমাক্রি, Remakri ওয়াটারফল। তো এখানে পানি আছে, ওইখানে অনেক কটেজ টটেজ আছে, এখানেও সময় কাটায় অনেকে থাকে। তা আমাদের গন্তব্য হচ্ছে নাফাখুমে যাব।